আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিশরের রাজধানী কায়রো থেকে মোহাম্মদ সুলতান। আমার সবসময় সবগুলো ভিডিও থাকে নতুন লোকদের জন্য। যারা পুরনো আছেন তারা তো জানেনই আমি কি বলতেছি, ঠিক না বেঠিক। অবশ্যই বেঠিক হলে আমাকে কমেন্ট ধরে দেবেন, কমেন্টে বলে দেবেন, আমি পুনরায় এটা শুধরে নেব। তো আজ আমি কথা বলবো, আমি মনে করেন আমি আজ নতুন মিশরে আসলাম, আজকে আমি প্রথম আসলাম, তো অবশ্যই আমাকে কাজ করতে হবে। তো আমাকে যেহেতু মিশরে আনার আগে এই যে লোকগুলো আমাকে পাঠিয়েছে, দালাল বলি আমরা, সেই দালালগুলো বলে যে মানে মিশরে অনেক কাজ, গার্মেন্টসের কাজ আছে, বেতন এত টাকা হবে, এই হবে সে হবে। অবশ্যই হবে, অবশ্যই ভালো বেতন। তবে আমাকে সর্বপ্রথম আগে মিশরের ভাষা জানতে হবে। যদি মিশরের ভাষা জানি তাহলে সেক্ষেত্রে আমার জন্য অনেকটুকু সেভ হবে। তো মিশরের ভাষা তো আমার অবশ্যই জানতে হবে, একদিনে তো শেখা সম্ভব না, দুদিনেও শেখা সম্ভব না। তো যদি আমরা চেষ্টা করি অবশ্যই সে বিষয়ে আমরা মিশরের ভাষা শিখতে পারবো। তো আজকে আমি যদি কাজে যাই, মিশরিয়ান ভাষায় বলবে মাসনা, মানে মাসনা মানে আপনার ছোট কারখানা অথবা বড় ফ্যাক্টরি, মানে মাসনা মানে একটা গার্মেন্টস সেক্টর অথবা একটা কোম্পানি আর কি। মাসনা মানে আপনার একটা কোম্পানি, সেটা ধরতে পারেন। আমাকে জিজ্ঞেস করবে ইনতা ইশতাগালি, মানে আমি কি কাজ করব। ইনতা ইশতাগালি মানে আমি কি কাজ করব। আর যদি বলি যে আমি কি কাজ পারি, মানে সেই ক্ষেত্রে আমাকে জিজ্ঞেস করবে ইনতা আরিফ শগলি, ইনতা আরিফ শগল এ, মানে আমি কি কাজ পারি। সেক্ষেত্রে আমাকে বলতে হবে যে আমি এই সিঙ্গার মেশিনের, মানে মিশরে প্লেন মেশিনকে বলে মিশরের ভাষায় সিঙ্গার, প্লেন মেশিনকে মিশরের ভাষায় বলে সিঙ্গার, যে আমি সিঙ্গারের কাজ পারি। সিঙ্গারের কাজ পারি বলতে কি, সিঙ্গারের কি কাজ পারেন? যেমন মিশরের ভাষায় পকেটকে বলে গিব, মানে আনা আরিফ রাকিব গিব, মানে আমি পকেট লাগাইতে পারি। আর কি, মানে এ তেয়নি, মানে যদি বলে এ তেয়নি তাহলে বুঝবেন আর কি, মানে আমরা বলি না আর কি আছে, মিশরের ভাষা বলে এ তেয়নি। শোল্ডার মারতে পারি, শোল্ডারকে মিশরের ভাষা বলে কেত, আমি শোল্ডার মারতে পারি সিঙ্গার মেশিনে, মানে প্লেন মেশিনে। আর কি পারেন, আমি ওভারলক করতে পারি। ওভারলক মানে কি, মিশরিয়ান ভাষা বলে ওভার, মানে ওভারলককে মিশরিয়ান ভাষা বলে ওভার। আনা আরিফ ওভার। ওভারে আপনি কি কাজ পারেন? যেমন সাইট, সাইটকে বলা হয় গাম। আনা আরিফ ইস্তাগাল ওভার গাম, মানে আপনি ওভারলকে সাইটের কাজ করেন। যদি আপনি ওল্ডের কাজ করেন, যদি আপনি ওরলি, মানে ওরলি মানে আপনার ফেটলক, মিশরিয়ান ভাষায় ওরলিকে বলে ফেটলক, আর ফেটলককে বলে ওরলি। মানে ওরলি মানে আপনার ফেটলক। যদি আপনি বলেন আমি ওরলির কাজ জানি, ওরলির কাজ কি জানেন? ওরলির কাজ বিশেষ করে হ্যাম করা, যেটা আমরা জানি। তো যে হ্যাম করি আমরা, যে কোনো গেঞ্জি বা টি শার্টের নিচে যে হ্যাম করি সেটাকে বলে দিল। মানে যেই বটমটা আছে আমরা যে হ্যাম করি সেটাকে বলে দিল। মানে আনা আরিফ ওরলি ফি দিল, মানে আপনি ওরলিতে দিলের কাজ করতে পারেন বা আপনি হ্যাম করতে পারেন। তো সাধারণ বিষয়গুলো আপনি যদি ভাষা জানতে পারেন বা ওদেরকে বুঝাইতে পারেন, আমি আশা করি আপনার বেতন এবং কি ওদের সাথে যে ব্যবহার সেটা অনেক উন্নত হবে। আর মিশরের লোকগুলা খারাপ না, ওরা ভালোই, হয়তোবা আমরা নতুন আসি সেই কারণে ওদেরকে বুঝতে পারি না বা ওরা আমাদেরকে বুঝতে পারে না, আমরা অনেকে বিরক্ত হই। তো আশা করি আপনারা মিশরে যারা আসছেন বা আসবেন, সবচেয়ে থেকে বেশি আপনাদের লাভ হবে আপনাদের ধ্যান ধারণা, মানে ধ্যান ধারণা চেঞ্জ হবে এবং কি ডেভেলপ হবে। আমরা যারা বাংলাদেশে আছি ওদের ধ্যান ধারণা অনেক নিম্নতমের, মানে নিম্নতম নিচু মানুষ, নিচু মনের মানুষ অনেকেই, ওদের মানে মন মানসিকতা বলতে কিছু নাই, মানে ওদের ভিতরে মন মানসিকতা বলতে কিছু নাই। মন মানসিকতা মিশরিয়ান ভাষায় বলে রাহমা, মানে আপনি যদি রহমত থাকে তাহলে ওদের ভিতরে মানে বলতে হবে যে রহমা, মানে আপনি যদি মিশরিয়ান ভাষায় বলেন আমার রহমত, মানে আমি একজনকে স্যাক্রিফাইস করতে পারি, সহানুভূতি করতে পারি, সেক্ষেত্রে মিশরিয়ান ভাষা হবে যে রাহমা, মানে আমি রাহমা আলিক, মানে আমি রাহমা করতে পারি, ঠিক আছে।